একটা কমন ট্রেন্ড হচ্ছে এখন আমাদের সংস্কার কি হয়েছে সেটা নিয়ে প্রশ্ন করা প্রশ্ন করা খুবই ভালো কিন্তু এই প্রশ্ন করার মধ্যে আমরা তিন ধরনের নেগেটিভিটি দেখি তিন ধরনের নেতিবাচক মানে একটা প্রকাশ দেখি যেটা আমার মনে হয় একটু ক্ল্যারিফাই করা প্রয়োজন মানে একটা জিনিস দেখবেন অনেকে বলেন কোনো সংস্কারই হয় নাই তো আমি সবিনয়ে বলবো এত অল্প সময় বাংলাদেশের ইতিহাসে এর চেয়ে বেশি সংস্কার হয় নাই এটা সবিনয়ে বলবো এবং অত্যন্ত জোরের সাথে বলবো আমাদের শুধুমাত্র ফিনান্সিয়াল ফিজিক্যাল এবং ব্যাংকিং সেক্টরে যে রিফর্ম হয়েছে আমারটার কথা পরে বলছে আইন আইন মন্ত্রণালয় সেটা কি রেজাল্ট দিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাংকিং সেক্টরের প্রতি মানুষের আস্থা ফিরে এসেছে আমাদের যে এক্সচেঞ্জ রেট যে কোনো জায়গায় আপনারা দেখবেন আমাদের উপমহাদেশেও যখন গণ অভ্যুত্থান হয় এক্সচেঞ্জ রেটের আকাশ পাতাল পার্থক্য হয়ে যায় আমাদের এখানে কোনো ধরনের পার্থক্য হয় নাই আমাদের রেমিটেন্স যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি বেড়েছে আমাদের দ্রব্যমূল্য স্থিতিশীল আছে এগুলি কোনো সংস্কার আর পদক্ষেপ ছাড়া সম্ভব ছিল না তো কোনো সংস্কার হয়নি এটা ঠিক না যথেষ্ট সংস্কার হয়েছে সময়ের বিবেচনায় হয়তো আরও হতে পারত কিন্তু আমরা মনে করি আমাদের সময়ের সর্বোত্তম ব্যবহার করার চেষ্টা করেছি আরটা হচ্ছে যা হয়েছে সেটাকে নিয়ে তুচ্ছতাচ্ছিল করা যেমন আপনারা দেখবেন পুলিশ সংস্কার কমিশন বিশেষ করে যে আইনটা নিয়ে আমারও প্রচণ্ড হতাশা আছে যেরকম করতে চেয়েছিলাম করতে পারি নাই সরকারে আছি কোথায় বাধা আছে বলতে পারব না একসঙ্গে নিশ্চয়ই পারবো তো তারপরও যেটা হয়েছে সেটাকে এতই তুচ্ছ যেখানে আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পাশাপাশি কোনো মতামত রাখারই স্কোপ ছিল না সেখানে একটা নিরপেক্ষ ফোরাম থেকে অ্যাটলিস্ট মতামত রাখার স্কোপ তৈরি হয়েছে সো আমার যদি এক্সপেকটেশন দশ থাকে অ্যাটলিস্ট আমি তো চার অ্যাচিভ করেছি যেটা অ্যাচিভ করেছি সেটা বলেন বলে তারপর বলেন যে আরও করা অনেক উচিত ছিল যেভাবে উড়িয়ে দেওয়া হয় মনে হয় যেন একটা না করলেও কোনো সমস্যা ছিল না আমি আপনাদের সাথে একটু দ্বিমত পোষণ করছি যারা সমালোচনা করছেন আর এটা দেখবেন বলে আমাদের কারো সাথে কোনো কনসালটেশন করা হয় না তো এটা খুব হাস্যকর একটা কথা বলা হয় আমাদের এখানে সংস্কার যে কমিশনগুলো করা হয়েছে এত এক্সটেন্সিভ লেভেলে কনসালটেশন উনিশশো সালে বাংলাদেশের সংবিধান প্রণয়ন করার সময় করা হয় নাই তবে একটা কথা বলে যে আমরা যেটা বলেছি সেটা রাখা হয় নাই হোল্ড অন আপনি দশটা কথা বলেছেন তার মধ্যে অ্যাটলিস্ট ছয়টা রাখা হয়েছে প্লিজ সত্য কথা বলেন যে আমি দশটা সুপারিশ করেছিলাম মাত্র ছয়টা রাখা হয়েছে আমাদের কোনো সুপারিশই রাখা হয়নি এটা বলবেন না বিকজ এই সংস্কার প্রক্রিয়ার সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত ছিলাম আমি কনফিডেন্টলি বলতে পারি নিশ্চয়ই এই সিভিল সোসাইটি যেমন ফিরে যাব জিল্লুরের প্রোগ্রামে সবচেয়ে বড় সমালোচকদেরকে আমি বাছাই করে রেখেছি তাদের সাথে আলোচনা করবো প্রমাণ করে দেখাবো অ্যাভারেজে দশটার মধ্যে অন্তত ছয়টা সুপারিশ রাখা হয়েছে সো আমার কাছে মনে হয় কি কিছু কিছু মানুষের কাছে নেগেটিভিটি বা নেতিবাচক প্রচার হচ্ছে একটা উদ্দীপকের মতো হয়তো অ্যাক্টিভিজমের মানে অ্যাক্টিভিজমকে চাঙা রাখার জন্য একটা প্রয়োজন হয় হয়তো আপনার অনেক লাইক পাওয়ার জন্য আলোচনায় থাকার জন্য প্রয়োজন হয় কিন্তু হয় কি এটা মানুষকে একটু বিভ্রান্ত করে হতাশ করে আমাদের তো মানুষকে আশাবাদী করাও হচ্ছে এক ধরনের দায়িত্ব তো আজকে যে আলোচনার বিষয় সেটা হচ্ছে বিচার বিভাগের স্বাধীনতা এবং রুল অব ল দেখেন বিচার বিভাগের স্বাধীনতা থিওরিটিক্যালি প্রতিষ্ঠা করা খুব কোনো কঠিন ব্যাপার না এটার জন্য যা যা করা দরকার আমরা তাই করেছি আমাদের এখানে চুয়ান্ন পঞ্চান্ন বছরের একটা প্রত্যাশা ছিল স্বাধীন সচিবালয় গঠন করা সেটা আমরা করেছি আমাদের এখানে উচ্চ আদালতে বিচারক নিয়োগ নিয়ে মহাকাণ্ড ঘটে গেছে আপনারা জানেন যারা উচ্চ আদালতে এখানে আইনজীবী আছেন অনেক স্বনামধন্য আইনজীবী আছেন আমরা উচ্চ আদালতে বিচারক নিয়োগের জন্য একটা পদ্ধতি অনুযায়ী নিচ্ছি শুধুমাত্র আপনি দশ বছর বাংলাদেশ জিন্দাবাদ বা জয় বাংলা বললেন এটার ভিত্তিতে আপনি আর বিচারক হতে পারবেন না আপনারা সবাই জানেন যারা এখানে সুপ্রিম কোর্টে আইনজীবী আছেন বাংলাদেশের ইতিহাসে সর্বশেষ যে নিয়োগটা হয়েছে আমাকে অনেকেই বলেছেন সুব্রত দাদা আপনারও তো নিশ্চয়ই মনে হয় সবচেয়ে ভালো নিয়োগ হয়েছে সো এখন একটা ব্যাপার হচ্ছে কি ধরেন আমি উচ্চ আদালতকে উচ্চ আদালতের হাতে নিম্ন আদালতে সম মানে আইন মন্ত্রণালয়ের সমস্ত ক্ষমতা আমরা দিয়ে দিচ্ছি সরকারের সমস্ত ক্ষমতা উচ্চ আদালতকে দেওয়া দিয়ে দেওয়া হয়েছে নিম্ন আদালতে পথ সৃজন নিম্ন আদালতে ট্রান্সফার পদোন্নতি শৃঙ্খলা সংক্রান্ত কার্যাবলী দেখা উচ্চ আদালতের নিয়োগ উচ্চ আদালতের বেঞ্চ গঠন সবই এখন উচ্চ আদালতের হাতে এখন যে স্বাধীনতা এস্টাবলিশ হলো এই স্বাধীনতার সুফল কি আপনারা পাবেন এর ফলে কি রুল অব প্রতিষ্ঠিত হবে সেটা আমি জানি না সেটা আমি হানড্রেড পারসেন্ট বলতে পারবো না কিন্তু আমি একটা জিনিস জানি অসীম স্বাধীনতা জবাবদিহি ছাড়া যদি অসীম স্বাধীনতা থাকে সেই স্বাধীনতা সবসময় প্রত্যাশিত সুফল বয়ে আনে না সেই জন্য আমি মনে করি উচ্চ আদালতেও কিছু সংস্কারের প্রয়োজন রয়েছে এই সংস্কারের চিন্তা উচ্চ আদালত থেকেই আসতে হবে তিনটা খুব ভাইটাল ক্ষেত্র রয়েছে একটা হচ্ছে উচ্চ আদালতে আপনি দেখবেন যে ওইখানে প্রধান বিচারপতির একটা ক্ষমতার কেন্দ্রিকতা আছে এটাকে একটুখানি গণতন্ত্রায়ন প্রয়োজন প্রধান বিচারপতির একক ক্ষমতা যে কোনো বেঞ্চ গঠন করছেন ভেঙে দিচ্ছেন এখানে একটু গণতন্ত্র আনা প্রয়োজন যদিও সংবিধানে বলা আছে ইচ্ছা করলে উনি সিনিয়র একজনকে দিতে পারেন দায়িত্ব কিন্তু এটা কখনও হয় না এখানেও যদি একটু একটুখানি কালেক্টিভ একটা ডিসিশনের ব্যাপার থাকে ভালো হয় সেকেন্ড হচ্ছে উচ্চ আদালতের বিচারকদের কোড অফ কন্ডাক্ট আপনারা জানেন উচ্চ আদালতের বিচারকরা কী কী করেছে ও প্রাতঃস্মরণীয় কিছু নাম আপনাদের নিশ্চয়ই মনে আছে তো প্রাতঃস্মরণীয় নামগুলো আবার ফিরেও আসতে পারে পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে এখানে কোড অফ কন্ডাক্টটাকে খুব যুগোপযোগী করতে হবে একটা স্ট্রিক্টলি এটা এনফোর্স করতে হবে থার্ড হচ্ছে কন্টেম্প অফ কোর্ট আপনারা জানেন আপনি আমি এই ফ্যাসিস্টামলে একটা কথা বলতাম কারো সমালোচনা করতে আমি ভয় পাই না কিন্তু উচ্চ আদালতের বিচারকে সমালোচনা করতে আমি ভয় পাই কারণ আপনি কিছু বললেই আপনার উপর কন্টেম্প মামলা করে দিবে কন্টেম্প মামলার একটা অদ্ভুত দিক হচ্ছে যে অভিযোগকারী সেই বিচারক যে অভিযোগকারী সেই যদি বিচারক হয় তাহলে তো ন্যায় বিচারের প্রধান শর্ত এখানে থাকে না কন্টেম্প অফ কোর্টের মামলার শিকার হয়ে ফ্যাসিস্টাম হলে কি অবস্থা হয়েছিল আমাদের ইনক্লুডিং মি সেটা নিয়ে বিস্তারিত বলবো এখানে বলার সময় নাই সুযোগ নেয় এই সমস্ত জায়গায় আর একটু যদি পদক্ষেপ নেওয়া হয় উচ্চ আদালত আরও কাঙ্ক্ষিত ভূমিকা রাখতে পারবে আমরা বিচার বিভাগে আরও অনেকগুলো সংস্কার করেছি সি আর সিপিসি যে সংস্কার করা হয়েছে কিছু কিছু জায়গায় ভুল থাকতে পারে কিন্তু মেজরিটি প্রভিশন মানুষকে সুফল এনে দিবে আমাকে অনেক আইনজীবী বলেছেন আমরা লিগাল এইড ম্যাসিভলি সম্প্রসারিত করেছি আজকে দেখলাম একজন লিখেছে লিগাল এইড কিছুটা সম্প্রসারিত করা হয়েছে আগে যেখানে লিগাল ইডের মাধ্যমে যদি তিনটা কেস নিষ্পত্তি হতো রাইট অ্যাট দিস মোমেন্ট এখন হচ্ছে পনেরোটা পাঁচ গুণ বৃদ্ধি পেয়েছে এটা কি কিছুটা সম্প্রসারিত পাঁচ গুণ বৃদ্ধি পাওয়া কিছুটা সম্প্রসারিত আমরা বিশ্বাস করি এটা দশ থেকে বিশ গুণ বৃদ্ধি পাবে আমরা এটাকে অধিদপ্তরে উন্নীত করেছি অনেক জনবল বাড়িয়েছি ম্যান্ডেট বাড়িয়েছি এছাড়া ডিজিটাল সিকিউরিটি এক নারী শিশু নির্যাতন দমন রেজিস্ট্রেশন আইন বিভিন্ন আইনের সংস্কার করেছি এখন ধরেন আমি আপনাকে বলতে পারি থিওরিটিক্যালি উচ্চ আদালত বিচার বিভাগ বিচার বিভাগের স্বাধীনতা প্রতিষ্ঠা করার জন্য যা যা আইন করা দরকার সব আমরা করেছি আমি টেম্পেড হচ্ছি বলতে যে আমরা হানড্রেড পার্সেন্ট করেছি কিন্তু তারপরও যদি বিচার বিভাগের এই স্বাধীনতার সুফল পাবেন নাকি যদি বিচার বিভাগের জবাব আসে গুড প্র্যাকটিস শুরু হয় অবশ্যই পাবেন কিন্তু এটার ফলে কি রুল অব প্রতিষ্ঠিত হবে নো রুল অব ল আরও অনেক একটা সম্প্রসারিত ধারণা রুল অব লশ করতে হলে বিচার বিভাগে নাফ না এখানে আমাদের পুলিশ বিভাগ বিভিন্ন বাহিনীগুলার রোল আছে এখানে আমাদের যারা গোয়েন্দা এজেন্সি আছে তাদের রোল আছে আমাদের প্রশাসনের রোল আছে আমাদের যারা ক্ষমতা কেন্দ্রে আছেন প্রত্যেকের একটা রোল আছে একটা আনসারের একটা চকিদারেরও রোল আছে জনপ্রতিনিধির রোল আছে রুল অব প্রতিষ্ঠা করা পৃথিবীতে সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটা এই চ্যালেঞ্জে যদি মোকাবেলা করতে হয় এটা একটা অব্যাহত প্রক্রিয়া এটা আমাদের কমপক্ষে পাঁচ থেকে দশ বছর লাগবে যারা আমরা সংস্কার নিয়ে অধীর হয়ে যাই আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলি আমরা পৃথিবীতে সবচেয়ে বড় সংস্কার হিসাবে কাকে চিনি সিঙ্গাপুরে যে ছিলেন লিক ওয়ান ইউ উনাকে আমরা সবচেয়ে বড় সংস্কারের একজন মানে আদর্শ প্রবাদ প্রতি মানুষ হিসাবে চিনি আপনি একটু সিঙ্গাপুরের ইতিহাসটা পড়ে দেখেন তো উনি কি পাঁচ বছরে সিঙ্গাপুর চেঞ্জ করে ফেলেছেন চেঞ্জ করা শুরু করেছেন সংস্কারে সুফল পেতে দশ থেকে পনেরো বছর লেগেছে আমরা সংস্কারের পথে সুশাসনের পথে রুল অব ল পথে অগ্রসর হয়েছি এই অগ্রযাত্রাকে আরও বেগবান করার মতো ক্ষমতা নির্বাচিত সরকারগুলার থাকবে নির্বাচিত সরকারগুলাই ক্ষমতার পাশাপাশি যদি আন্তরিকতা এবং কমিটমেন্ট দেখায় অবশ্যই আমরা প্রত্যাশিত সুফল আরও বেশি করে ভবিষ্যতে পেতে থাকব ধন্যবাদ সবাইকে